ও ভাই অকল, আজকের ভিডিওগু অডিও দুইটা ক্লিপ আইছে সকালে ফজরর নমাজ পড়িয়া যেমনে অডিও হুনছি। নাগাল্যান্ড সীমান্তত কিতা অর, নাগায় মুসলমানর ঘর জ্বালাইয়া মাদ্রাসার ছাত্র ভাই বানাতর ফুড়িন গিয়া, বানাতর ফুড়িন ভাই অকল বন্দর মধ্যে রুয়াত গিয়া লুকাইতরা খেতো। আপনারা অডিওগু হুনবা, মৌলানায় আমারে ফাটাইছইন। আর মুসলমানর উপরে কত অত্যাচার অইতো, ইয়া আল্লাহ। আজকে শুক্রবারের দিন রে বাবা, এই ভিডিওগু শেয়ার করিয়া সবে দোয়া করো। নাগাল্যান্ড সীমান্তত মুসলমানর হালত বহুত খারাপ, বহুত খারাপ রে বাবা। অডিওটা শুনো, আমি বেশ কিছু মাততে পারিয়ার না ভাই অকল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর একটা শুনলাম, হাছাই?
সবার খবর খুব খারাপ, বুঝছেন নি? সব জ্বালাই দিছে বস্তি।
কেডা জ্বালাইছে?
নাগারা জ্বালাইতেছে।
মানে মানুষ বাড়িত নাই?
মানুষ তো বাড়িত আছে, ঘুমের মধ্যে। 11টার সময় আরম্ভ করছে, 1 ঘন্টা ধরে চলতে আছে, অনেক চলতে আছে।
এনে করে মাদ্রাসার খবর কি?
মাদ্রাসার খবর তো ধরেন ছাত্র হলে ধান খেতে আয় করছে।
ইস, হায় হায় রে। এটা তো সব আসামের চক্রান্ত করতেছে, হ্যাঁ?
জি।
আল্লাহ টান দোয়া করুন।
জি, ঠিক আছে, জি, দোয়া করুন, কাজ করুন, মৌলানা সাহেব।
জি।
পাঁচ যদি দুই রাত হালত হালত করে দোয়া করুন।
আচ্ছা।
আমি বাচ্চা ডেরে হেফাজত করে তারি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জি।
দিয়ে রাখছে আল্লাহ।
ও, নাগাল্যান্ডর পুলিশে ইয়ে করছে না নি, ঘেরাও করছে?
জি।
আসাম পুলিশ, SSB তো হামাইতে দেয় না নি এবার?
জি না, নাগা ইয়ে হামাইতে দেয় না, নাগার বস্তির মানুষ হামাইতে দেয় না।
আচ্ছা, আচ্ছা।
জি, টেঙ্গাতল বানাতর ছাত্র, আরে বানাত আসলে হুরুতা মুরুতা সারা, জি, বন্ধ, ধান খেতো।
ধান খেতো না।
টেঙ্গাতল মাদ্রাসা জ্বালাই গেছে। আল্লাহ শুকরিয়া ভাই, আমি আই গেছিলাম বাড়ি।
এখন তো আপনি তো আই গেছেন, আলহামদুলিল্লাহ বালা, কিন্তু বাকি হুজুর অকল আছে আর ছাত্রর চিন্তা এখন। মানুষ তো এটা
তারারে বহুত না করছি, বহুত না করছি।
আল্লাহর রহমত ছাড়া বাঁচানির কোনো রাস্তা নাই।
না করার বাদে বহুত না করছি, না করার বাদেও তারা কিতার লাগি যেতে পারলো।
এখন যদি আসাম পুলিশ হামাইতে পারতো যদি, এটা তো সহায় করতে পারতো।
জি।
তারা যদি নাগাল্যান্ড পুলিশে বা নাগা যদি হামাইতে দেয় না, উপরে দিতে তো যোগাযোগ করিয়া রাস্তা একটা বার করতে পারে না।
জি।
মানুষ তো বাঁচানি লাগবো না।
জি।
কার লগে যোগাযোগ হয়েছে আপনার?
ওখানে পড়ায় আর কি, আমরা টেঙ্গাতল মাদ্রাসাত পড়ায় নজমুল।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে হুজুর, দোয়া করবা, হ্যাঁ।
জি, দোয়া করবা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।